মানে রেজাল্ট যত ভালো হবে তখন এই মেগারের মাত্রা তত এক হাজারের দিকে যেতে থাকবে, জিরোর দিকে না হয় উপরের দিকে যেতে থাকবে। আমি যখন ঘুরান্ডি দিলাম তখন কিন্তু প্রায় এক এক হাজারে চলে আসছে। তার মানে এই ট্রান্সফরমারের ইনসুলেশন যে তেলের মানটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই জন্য আমার কাছে একটা যন্ত্র আছে, এটার নাম হচ্ছে মেগার। এই এই মেগার যন্ত্র দিয়ে আপনি ওই ট্রান্সফরমারটা পরিমাপ করা যায় এবং ভালো না মন্দ বোঝা যায়। এখন ভালো না মন্দ এটা বোঝার উপায় কি? বোঝার উপায় হলো এইখানে ট্রান্সফরমার হইতে দুইটা কয়েল থাকে, একটা হলো এসটি কয়েল, একটা হলো এলটি কয়েল। এই দুইটা কয়েল পরিমাপ করব এবং ইনসুলেশন পরিমাপ করব। এই এই মিটার দিয়া এটা করা যায়। এখন এটা করে দেখাবো যে ভালো হইলে কত থাকবে আর খারাপ হইলে কত রেজাল্ট থাকবে। তাইলে আসেন আমরা দেখাই। এই কয়েল হইলে দুইটা মাথা, এসটি কয়েলের দুইটা মাথা, একটা হইলো এই মাথা এসটি, আর একটা হইলে এই পাশে দেখেন এই যে এই পাশে আরেকটা মাথা। এই যে এই দুইটা মাথা, একটা কয়েলের দুইটা মাথা, এটা হলো এইচ ওয়ান, এটা বলে H two, H one H two, একটা কয়েলের দুইটা মাথা। একটা মনে রাখবেন একটা এইচ ওয়ান এইচ টু। এখন এইচ ওয়ান আর এক্স টু যদি আপনার আমরা পরিমাপ করব, এই এই মেগার রেজাল্ট এইখানে রেজাল্ট দেখাবে। যখন আমরা পরিমাপ করব রেজাল্ট দেখালে যদি জিরো আসে তাহলে বুঝবো যে ট্রান্সফারটা ভালো আছে। এখন আমরা এটা পরিমাপ করব যে এটা দিলাম এসটিতে আর এটা দিলাম এই যে এইচ টুতে, তাহলে আমরা এইচ টু আর এইচ ওয়ান পরিমাপ করবো। এখন এইটাতে রেজাল্ট আসবে জিরো, যদি জিরো আসে তো ট্রান্সফার ভালো, মানে ট্রান্সফারের এসটি কয়েলটা ভালো। দেখেন আমরা দেখেন এই যে দেখেন এই যে যখন পেঁচ দিলাম, এটা ঘুরান দিলাম, তখন এটা বিদ্যুৎ উৎপন্ন হলো, হওয়ার পরে দেখলো এখানে জিরো আসছে, দেখেন এখানে জিরো, তার মানে আমার এসটি কয়েলটা ভালো। এখন আমরা এলটি কয়েলটা পরিমাপ করব। আগে বলছি যে একটি ট্রান্সফরমারে দুইটি কয়েল থাকে, আমরা এসটি কয়েলটা পরিমাপ করলাম, এখন আমরা এলটি কয়েলটা পরিমাপ করব। দেখেন এলটি কয়েল হচ্ছে এই যে এটা একটা কয়েল, একটা কয়েলের দুইটা মাথা, এই যে এক মাথা, এই হলো এক মাথা, এক্স ওয়ান এক্স টু। এখন আমরা এক্স ওয়ান আর এক্স টু পরিমাপ করবো। এক্স ওয়ান এক্স টু পরিমাপ করলে যদি রেজাল্ট জিরো আসে তাহলে বুঝবো যে আমার এলটি কয়েলটা ভালো আছে। এখন আমরা এই যে এক্স ওয়ান এক্স টুতে আমরা লাগাইলাম, এখন আমরা এটা দেখবো যে এটা রেজাল্টটা কত আসে, এটা জিরো আসে কিনা। দেখছেন এই যে রেজাল্টটা জিরো আসে, তার মানে এইটা এলটি কয়েল এবং এসটি কয়েল দুইটাই ভালো আছে। এখন আমরা এটা ইনসুলেশন টেস্ট করবো যে এটা তেলের পরিমাণটা ভালো আছে কিনা। যদি তেলের পরিমাণটা আমরা টেস্ট করতে যাই তাহলে আমরা এইচ ওয়ান মানে এসটি কয়েলের মাথা এবং এলটি কয়েলের মাথা আমরা এই মেগারের যে দুইটা প্রান্ত আমরা লাগাবো। লাগানোর পরে আমরা দেখব যে
আপনি তো দেরি করবেন বা এই করবেন।
এই এইটা লাগাইলাম তেলের যে মানটা পরীক্ষা করার জন্য। এখন এই তেলের মানটা আমি এটা যখন ঘুরান দিব, বিদ্যুৎ উৎপন্ন হবে এটির ভিতর, তখন যত মানে রেজাল্ট যত ভালো হবে তখন এই মেগারের মাত্রা তত এক হাজারের দিকে যেতে থাকবে, জিরোর দিকে না হয় উপরের দিকে যেতে থাকবে। এখন আমরা এটা দেখবো। হ্যাঁ, এই যে যখন আমি যখন ঘুরান্ডি দিলাম তখন কিন্তু প্রায় এক এক হাজারে চলে আসছে, তার মানে এই ট্রান্সফরমারের ইনসুলেশন যে তেলের মানটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এইভাবে আপনারা ট্রান্সফরমারের যদি নষ্ট থাকে বা ভালো থাকে তাহলে এইভাবে আপনারা টেস্ট করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তীতে যদি কারো কিছু জানার থাকে পেজে কমেন্টস করে আপনারা জানতে পারেন। সবাইকে ধন্যবাদ।